রূপের বাই করিস রূপ চির দিন থাকে না রূপের চিরদিন থাকে না নিজের মুখটা দেখায়ক একদিন হয়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক একদিন হয়ে বেড়ে তুর যন্ত্রণ রূপের বাড়ে কৃষনারে রূপ থাকে না রূপের বড়াই কর ভাই রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় তোর যন্ত্রণা সময় হইল বড় শিখক সব দিবে খায় সুখের জীবন থাকবে না দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরা আগে মরুমি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে রে তুই জ্বালা শখটা দেখায় তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় এক দিন হয়ে তোর যন্ত্রণা কিসের এত বড়াই তোমার মাটির দেহ রইয়া ময়রা দেখো পো ক খাইয়া কিের তো বলাই তোমা দেহ নইয়া ময়রা দেখো তো কর শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না মুখটা দেখা একদিন ওই বেড়ে তোর নিজের মুখটা দেখায় একদিন হয়ে তোর যন্ত্রণা রূপের বাই করে রূপ থাকে না রূপের না ভাই রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় ওই হয়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখ একদিন হইবে তোর যন্ত্রণা